আসসালামু আলাইকুম, hello everyone, welcome from RooMmeT Technology. তো যেহেতু রমজান মাস চলতেছে, আমাদের প্রত্যেকের স্মার্টফোনে একটি অ্যাপস খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে আমি মনে করি। সেই অ্যাপটির নাম হচ্ছে মুসলিম ডে এবং এর ফিচারগুলো নিয়ে আজকে আলোচনা করব এবং কিভাবে ইনস্টল করতে পারবেন সেটা নিয়ে আলোচনা করব। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু হচ্ছে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পেজ হলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন এরকম টেক ভিডিও পাওয়ার জন্য। তো মুসলিম ডে অ্যাপস নিয়ে কিছু কথা বলে রাখি। এই মুসলিম ডে অ্যাপসে আপনি কোরআন শরীফ পড়তে পারবেন, বিভিন্ন ধরনের হাদিস রয়েছে এখানে, সেগুলো পড়তে পারবেন, এমনকি কোরআন শরীফ অফলাইনে শুনতে পারবেন, মানে এর সূরাগুলো শুনতে পারবেন। তার পাশাপাশি নামাজের সময়সূচি, ইফতারের সময়সূচি এবং শাহরের সময়সূচি সব কিছু এখানে জানতে পারবেন। তাহলে চলুন আপনার স্মার্টফোনে আপনি এটি কিভাবে ইউজ করতে পারবেন সেটা সরাসরি মোবাইল স্ক্রিনে দেখে আসা যাক। অ্যাপসটি ডাউনলোড করার জন্য আমাদের প্লে স্টোরে প্রবেশ করতে হবে এবং সার্চ বারে গিয়ে সার্চ করতে হবে মুসলিম ডে, মুসলিম ডে এবং সার্চ করতে হবে। দ্বিতীয় নম্বরে যে অ্যাপসটি দেখতে পাচ্ছেন মুসলিম ডে, এটা এখন ইনস্টল করে নিতে হবে। চলুন ইনস্টল করে নিই। তো ইনস্টল হয়ে গেলে এখন আমাদের অ্যাপসটি ওপেন করতে হবে। তো ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনি যদি হচ্ছে ইন্ডিয়া থেকে হয়ে থাকেন তাহলে হচ্ছে ইন্ডিয়া সিলেক্ট করবেন। আমি যেহেতু হচ্ছে বাংলাদেশের, সেহেতু বাংলাদেশ সিলেক্ট করে এখানে থাকলো। এখন আমাদের নিচে সিলেক্ট করতে হবে আপনি কোন জেলা ভিত্তিক লোকেশন সিলেক্ট করবেন নাকি জিপিএস ভিত্তিক। আমি যেহেতু হচ্ছে এখন দিনাজপুর জেলায় রয়েছি সেহেতু হচ্ছে আমি জেলা ভিত্তিকটাই করব, হচ্ছে দিনাজপুর জেলা এখানে সিলেক্ট করে দেব। আপনি আপনার জেলা সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট হয়ে যাওয়ার পর আমাদের সেভ করতে হবে। সেভ করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনি যদি হচ্ছে হানাফি মাযহাবের হয়ে থাকেন তাহলে হচ্ছে প্রথমের হানাফি মাযহাবটা সিলেক্ট করবেন এবং শাফেঈ, মালিকি এবং হাম্বলি মাযহাব হয়ে গেলে দ্বিতীয়টা সিলেক্ট করবেন। আমি যেহেতু হানাফি মাযহাবের সেহেতু আমি হানাফি মাযহাবটাই সিলেক্ট করে রাখলাম। এখন আমাদের এটা সেভ করতে হবে। সেভ করার পর আমাদের নোটিফিকেশনে পারমিশন দিতে হবে। তো পারমিশন দিয়ে দিলাম। সব কিছু হয়ে গেলে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের জোহরের নামাজের শেষ সময়, সূর্যোদয় এবং নামাজের বিভিন্ন সময়। আরও যদি নিচে যান নফল নামাজের সময়, সালাতের নিষিদ্ধ সময়। তো এখান থেকে কিন্তু হচ্ছে আপনি আরবি, বাংলা, ইংলিশ সবগুলো হচ্ছে ক্যালেন্ডার এখানে দেখতে পারবেন। এই যে এখানে ক্যালেন্ডারের ডেটগুলো কিন্তু দেখা যাচ্ছে। তো এর পাশাপাশি হচ্ছে আপনি এখান থেকে কুরআনের সূরা পড়তে পারবেন এবং সেটা ডাউনলোড করে শুনতে পারবেন। এই যে অডিওটা যদি হচ্ছে আমি ডাউনলোড করে নিই, তো মনে করেন যে সূরা ফাতিহাটা ডাউনলোড করলাম, এখন সূরা ফাতিহাটা আমরা এখান থেকে শুনতে পারবো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله.
তো অফ করে দিলাম। এখান থেকে আপনার ইচ্ছা মতো আপনি সূরা শুনতে পারবেন। এরপরে বিভিন্ন ধরনের দোয়া কিন্তু পড়তে পারবেন। এর জন্য আমাদের দোয়াতে যাইতে হবে।
এই যে সালাদ, নামাজ, দৈনন্দিন জীবন, সাউম, সকাল সন্ধ্যা জিকির, কুরআন থেকে এবং বিভিন্ন ধরনের বিবিধ এখান থেকে পেয়ে যাবেন। এই যে আজানের পর দোয়া, উজুর নিয়ত, উজুর গুরুত্বের দোয়া, উজুর শেষে পড়ার দোয়া, আরও বিভিন্ন ধরনের দোয়া কিন্তু এখানে পেয়ে যাবেন। তো এই অ্যাপসটি ইউজ করে কিন্তু আরও অনেক ফিচার আপনারা এখান থেকে ইউজ করতে পারবেন। তাহলে আপনি যদি একজন মুসলমান হয়ে থাকেন তাহলে আশা করা যায় যে এই অ্যাপসটি আপনার খুব গুরুত্বপূর্ণ এবং হেল্পফুল হবে। তো সেই অ্যাপসের আমাদের ইন্টারফেস সবার সামনে সেভ করার জন্য আমাদের একটি কাজ করতে হবে, এভাবে চিপে ধরতে হবে ফোনে। ক্লিক করার পর আমাদের এখানে যাইতে হবে ওয়ার্ড গেছে। ওয়ার্ড গেছে যাওয়ার পর আমাদের সেই অ্যাপসটি এখানে সিলেক্ট করতে হবে। এই যে মনে করেন যে অ্যাপসটি চলে আসলো মুসলিম ডে, এটা আমি সিলেক্ট করে দিলাম। তো অ্যাড টু ডেস্কটপ এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে। এই যে আপনি দেখতে পাচ্ছেন যে হচ্ছে 5ই রমাদান আজকে তারিখ, 6 মার্চ বৃহস্পতিবার, জোহরের নামাজ থেকে শুরু করে সব কিছু সময় কিন্তু এখানে দেওয়া আছে, সূর্যোদয়, সূর্যাস্ত, সাহরি। তো এভাবে কিন্তু এই অ্যাপসটি আপনার বিভিন্ন কাজে হেল্পফুল হতে পারে, আপনার নামাজ, আপনার সময়সূচি সব কিছু। এমনকি এখানে কিন্তু আপনি হচ্ছে অ্যালার্ম সেট করতে পারেন, সাহরির অ্যালার্ম, তারপর হচ্ছে ইফতারের অ্যালার্ম, আজান, অনেক কিছু সেট করতে পারবেন। তো এগুলো আর অতিরিক্তভাবে দেখালাম না, আপনি ইউজ করলে ভালো করে জানতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।